এক্স আর্মির মৃ**ত্যু ঘিরে চা*ঞ্চ*ল্য লোহাপুর এলাকায়। বীরভূমের নলহাটি দু নম্বর ব্লকের অন্তর্গত ভগলদিঘি গ্রামের নিবাসী, বয়স আনুমানিক আটান্ন বছরের কাছাকাছি, নাম মোহাম্মদ আফতার উদ্দিন। জানা যায়, কর্মসূত্রে কাজে গেছিলেন মুর্শিদাবাদের পলসন্ডার কাছে বিদ্যুতের পাওয়ার হাউসে সিকিউরিটি গার্ডের কাজ করতে। সেখানেই কাজ করতে গিয়েছিলেন গতকাল। আজ বাড়ি ফেরার পথে সকালের দিকে নলহাটি দু নম্বর ব্লকের তিলোরা গ্রামের কাছে জাতীয় সড়ক চোদ্দ নম্বরের পাশে পড়ে থাকতে দেখেন ওই ব্যক্তিকে স্থানীয় বাসিন্দারা। পুলিশে খবর দেওয়া হলে ওই ব্যক্তিকে উদ্ধার করে লোহাপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং উন্নত চিকিৎসার জন্য রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। সেখানে কর্মরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। কীভাবে মৃত্যু হয়েছে তার তদন্ত শুরু করেছে বর্তমানে পুলিশ প্রশাসন।
আমরা প্রথমে খবর পেলাম, মানে সিভিক ভলেন্টিয়ার মারফত খবর পেলাম যে আমার কাকা অ্যাক্সিডেন্ট করেছে, মিস্টার আফতাবউদ্দিন, এমডি আফতাবউদ্দিন। উনি পাওয়ার গ্রিড পলসন্ডা ওখানে জব করতেন। তো সেখান থেকে নাইট ডিউটি করার পথে ফেরার কথা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ফেরার কথা, কিন্তু সাড়ে সাতটার সময় খবর আসছে যে নাকি উনি অ্যাক্সিডেন্ট করেছেন তিরোলা, আমাদের ওই চেকপোস্ট তিরোলা ওখানে। তো সেই খবর পেয়ে আমরা বার হচ্ছি। ইন the mean time আবার খবর আসে নাকি লোহাপুর বিপিএইচসিতে নিয়ে গেছি, স্বাস্থ্যকেন্দ্র। তো সেখানে যাই আমরা। তো সেখানে যাওয়ার পরে স্বাস্থ্য ওখান থেকে আমাদেরকে রামপুরহাট ট্রান্সফার করে। রামপুরহাটে আসার পরে এমার্জেন্সিতে যখন নিয়ে গেলাম তখন ওখানে ইসিজি করার পর বললো নাকি ডেথ।
কোথায় রামপুরহাট?
হ্যাঁ, রামপুরহাট রামপুরহাট হসপিটাল বললো নাকি ডেথ হয়েছে। তো এখন মানে পোস্টমর্টমে পাঠিয়েছে, এখন আন্ডার প্রসেসিংয়ে আছে পোস্টমর্টম। এখন আমরাও জানি না কি অ্যাকচুয়ালি কী ঘটনা ঘটেছে, ওখানে পড়েছিল, কীভাবে পড়েছিল, কী হয়েছিল অ্যাকচুয়াল ঘটনা আমরাও জানি না। এই পর্যন্ত গল্প।
কোনো অভাব অভিযোগ আছে নাকি কারোর নামে আপনাদের?
না না, আমরা এই মুহূর্তে কিছু বলতে পারছি না, পোস্টমর্টম রিপোর্ট না পাওয়া পর্যন্ত কিছুই বলতে পারছি না কী হয়েছিল অ্যাকচুয়ালি আমরা জানি না।
না না, এরকম ধরনের কোনো ডাউট নেই।
আমরা
আর উনি এমন লোক নয় যে কারোর সঙ্গে কোনো রকম।
কী নাম আপনার?
ওখান থেকে পুলিশ মানে বডি নিয়ে এসছে, ওখান থেকে রেস্কিউ করেছে পুলিশ।
কোন জায়গা কোন জায়গাতে পড়েছিল?
এটা পড়েছিল তিরোলা,
তিরোলা বাস বাস স্ট্যান্ডের আশপাশে,
তিরোলা।
তিরোলা তিরোলা বাস স্টপের আশেপাশে।
তিরোলা বাস স্ট্যান্ডের আশপাশে
আর ওখান থেকে ওই পুলিশে মানে বাইক প্লাস বডি দুটোই রেস্কিউ করেছে।
উদ্ধার করে।
বাইকে করেই উনি আসছিল তাহলে।
হ্যাঁ, একটা ব্যাগ ছিল, পিঠ ব্যাগ।
কী নাম আপনার?
আমার নাম সালাউদ্দিন, এমডি সালাউদ্দিন শেখ।
কে হচ্ছে সম্পর্ক?
আমি ওনার ভাইপো, মানে আমার কাকা উনি, এমডি আফতাবউদ্দিন, উনি হচ্ছেন এক্স আর্মি।
আপনার কাকার নাম কি পুরো?